বাংলাদেশের রাজনীতিতে যেন নতুন এক অধ্যায়ের শুরু। জুলাই চার্টার নিয়ে উত্তেজনা, আলোচনার ঝড়, আর এর মধ্যেই NCP র রহস্যময় পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চার্টার কি শুধু দলীয় প্রতিশ্রুতি, নাকি বড় কোনো রাজনৈতিক মোড় আসছে সামনে?
ঠিক তাই। আজ আমরা বিশ্লেষণ করব জুলাই চার্টার আসলে কি, NCP কেন এত গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে এবং এই সনদ দেশের ভবিষ্যৎ রাজনীতিতে কি বার্তা দিচ্ছে।
তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা বলবো কে লাভবান আর কে বিপদে পড়তে পারে এই পরিবর্তনের জোয়ারে। তো প্রথমেই বলুন, এই জুলাই চার্টার আসলে কি বিষয়? মানুষ তো এখন একটু কনফিউজড।
জুলাই চার্টার হচ্ছে এক ধরনের রাজনৈতিক ঘোষণা, যেখানে অংশগ্রহণকারী দলগুলো দেশের গণতান্ত্রিক কাঠামো, নির্বাচন পদ্ধতি ও অন্তর্বর্তী সরকারের রূপরেখা নিয়ে একমত হতে চায়। এটা বলা যায় ২০২৫ সালের রাজনীতির নতুন খেলার নিয়ম।
মানে এক ধরনের চুক্তি, তাই তো?
হ্যাঁ, কিন্তু শুধু চুক্তি নয়, এটা ক্ষমতার ভবিষ্যৎ ভাগাভাগি নিয়েও ইঙ্গিত দিচ্ছে। আর এখানেই NCP র ভূমিকা বড় হচ্ছে। তারা বলছে, এটা শুধু কাগজ নয়, এটা দেশের দিক পরিবর্তনের নীল নকশা।
তাহলে বলুন তো, NCP হঠাৎ করে এত আলোচনায় কেন?
দেখুন, NCP ধীরে ধীরে নিজেদেরকে মধ্যপন্থী জাতীয় শক্তি হিসেবে প্রতিষ্ঠা করছে। তারা বলছে, পুরনো দুই বড় দলের ক্ষমতার রাজনীতি থেকে বেরিয়ে এসে নতুন ভারসাম্য আনবে। আর জুলাই চার্টারের মধ্যে তাদের অবস্থান হচ্ছে মধ্যস্থতার, মানে তারা সেতুবন্ধন তৈরি করতে চায়।
এই সেতুবন্ধনটা কাদের মধ্যে? সরকার আর বিরোধী দলের?
ঠিক ধরেছেন। তারা বলছে, সংলাপ ও গণভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট ফেরত আনা হবে। এখন প্রশ্ন হচ্ছে, বড় দলগুলো কি সেটা মেনে নেবে?
এই চার্টার বাস্তবায়ন হলে দেশের রাজনীতিতে কি পরিবর্তন আসতে পারে?
প্রথমত, অন্তর্বর্তী সরকারের ক্ষমতা সীমিত হতে পারে। দ্বিতীয়ত, গণভোটের মাধ্যমে কিছু সিদ্ধান্ত জনগণের হাতে ফিরতে পারে। তৃতীয়ত, নতুন প্রজন্মের রাজনীতিবিদরা সামনে আসবে, যাদের ওপর জুলাই সনদ বেশি ফোকাস করছে।
মানে এটা এক ধরনের পলিটিক্যাল রিফ্রেশ বাটন।
ঠিক তাই। পুরনো সিস্টেমে নতুন কোড ঢুকানো হচ্ছে।
তবে সবাই তো একমত নয়। অনেকে বলছে এটা একটা রাজনৈতিক নাটক।
হ্যাঁ, সমালোচকরা বলছেন এটা কেবল সময়ক্ষেপণ। কিন্তু সমর্থকরা বলছেন অন্তত একটা রোডম্যাপ এসেছে। এখন বাস্তবায়ন কতটা হবে সেটাই আসল প্রশ্ন।
তাহলে কি এই চার্টার নির্বাচনকে বিলম্বিত করবে?
না, বরং এটা নির্বাচনের প্রস্তুতির রোডম্যাপ হতে পারে। যদি সবাই মেনে নেয়, তাহলে একটা ঐক্যবদ্ধ প্রক্রিয়া শুরু হবে।
আপনারা কি ভাবছেন, জুলাই চার্টার কি সত্যি দেশের রাজনীতিতে নতুন দিক খুলবে, নাকি পুরনো নাটকের নতুন নাম?
কমেন্টে আপনার মতামত দিন। আপনি কি মনে করেন, NCP দেশের রাজনীতিতে তৃতীয় শক্তি হিসেবে উঠছে, নাকি এটা একটা কৌশল মাত্র?
আর যদি এই আলোচনা ভালো লেগে থাকে, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন news কম্পাস চ্যানেলটিতে, কারণ এখানেই প্রথম জানতে পারবেন রাজনীতির অন্দরমহলের খবর।
রাজনীতি মানে শুধু ক্ষমতা নয়, এটা ভবিষ্যৎ নির্ধারণের খেলা।
আর জুলাই চার্টার সেই ভবিষ্যতের প্রথম চাল।
পরের পর্বে আমরা জানব কোন দল কতটা লাভে আর কে হারাচ্ছে তাদের অবস্থান। তাই থাকুন আমাদের সঙ্গেই। news কম্পাস, সত্যের পাশে, সময়ের সঙ্গে।